র্যাঙ্ক ম্যাচ খেলতে গিয়ে গাড়ি বাবাদের যন্ত্রণায় আমার অবস্থা নাজেহাল। গাইজ, বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে গেলেই বর্তমানে গাড়ি বাবাদের যন্ত্রণায় শেষ জোনের দিকে আমাদের এত বেশি প্যারা খাইতে হয় যা এক কথায় অকল্পনীয়। তো আজকের এই ম্যাচের মধ্যে গাড়ি বাবাদের যন্ত্রণায় আমার অবস্থা কি হয়েছে তা দেখতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রতিদিনের মতোই একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করি, আর র্যাঙ্ক ম্যাচে আমরা সবসময় পিকের মধ্যে ল্যান্ড করে থাকি, যাতে করে ম্যাচের শুরুর দিকে দু একটা কিল পাই। আর গাইজ, ম্যাচের শুরুর দিকে যদি আমি কিল না পাই তাহলে পুরো ম্যাচটাই আমার খুব খারাপ যায়। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু ল্যান্ড করার পরে এনিমি মারার চেষ্টা করলেও একটাও এনিমি মারতে পারি নাই। তো যাই হোক, আমি কিল না করতে পারলেও আমার টিমমেটরা কিন্তু ভালো মতোই কিল পেয়েছে। এখানে কিল করা বাদ দিয়ে আমি এখানে লুট করতে লেগে গেলাম, কারণ আমার কাছে একদমই লুট ছিল না। লুট করতে করতে দেখলাম এনিমি যাচ্ছে, তাই আমিও এনিমিটাকে ভালো মতো ড্যামেজ দিয়েই নক করে দিলাম। এরপর চলে গেলাম এনিমিটাকে কনফার্ম করার জন্য। গাইজ, এই ম্যাচে আমি ভালো মতো কিল না করতে পারলেও চরম একটা শিক্ষা হয়েছে আমার। গাড়ি বাবাদের যন্ত্রণায় এই ম্যাচের মধ্যে কি নাজেহাল অবস্থা হয়েছে তা দেখতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ম্যাচের শুরুতেই আমি গাড়ি বাবাদের ভালো পরিমাণ একটা আনাগোনা দেখছিলাম। সামনে এনিমি দেখেই আমি এগিয়ে গেলাম, দেখলাম আমার টিমমেট নক হয়ে গেছে, তাকে রিভাইভ করা আমার দায়িত্ব। সো একটা ওয়াল মেরে আমি কিন্তু তাকে রিভাইভ করতে বসে গেলাম। বাকি টিমমেটগুলো এনিমি সামলাচ্ছিল। তোমাদেরকে যেমনটা আমি বলেছিলাম, ম্যাচের শুরুতেই আমি যদি ল্যান্ড করার সাথে সাথে দু একটা কিল না পাই তাহলে পুরো ম্যাচটাই আমার এরকম বোরিং যায়। ঠিক একই রকম একটা ঘটনা তোমরা এখানেও দেখতে চলেছো, দেখতে পেয়েছো আমি কিন্তু ম্যাচের শুরুতেই কিন্তু কোনো কিল পাই নাই, আর তাই তখন থেকে এখন পর্যন্ত আমি একটা কিল নেই ঘুরতেছি। এদিকে আমার টিমমেটরা বারবার নক হয়ে যাচ্ছে, এনিমি কোথা থেকে মারছে আমি ঠিকমতো আন্দাজ করতে পারছি না। আমি কিন্তু এনিমিদেরকে প্রচুর পরিমাণে খুঁজতেছি, খুঁজতে না খুঁজতেই একটা এনিমি কিন্তু আমাকে নক করে দিল। ম্যাচ যখন খারাপ হয় তখন এনিমি কোথা থেকে মারে তা বোঝা কষ্ট হয়ে যায়। তো যাই হোক, একটা টিমমেট কিন্তু আমার কাছে অলরেডি চলে এসেছে আমাকে রিভাইভ করার জন্য, বাট ওদিক থেকে একটা এনিমি চলে এসেছে। এই একটা এনিমি আমাদের তিনজনকে নক করে দেয়। আর এই পুরো ম্যাচটার মধ্যে আমাদের ওয়ান অ্যান্ড অনলি নুবড়ি বেঁচে আছে, মানে আমার ডাইনামিক ডুও এই পুরো ম্যাচটার মধ্যে একাই বেঁচে আছে। আমাদের সবাইকে রিভাইভ করতে পারবে এরকম ভরসা আমার তার উপরে 1%ও ছিল না, কিন্তু সে অনেক সতর্কভাবে এনিমির মধ্যে থেকে চলে এসেছে লুকিয়ে। এখন দেখা যাক সে আমাদেরকে রিভাইভ করতে পারে কিনা। তার কাছে কোনো টোকেন নেই, টোকেন দিয়ে রিভাইভ করতে হলে অবশ্যই তাকে টোকেন কালেক্ট করতে হবে। তাকে বারবার বলতেছিলাম রিভার সাইডে চলে গিয়ে লাভে বসতে, বাট সে তার জায়গায় কনফিডেন্ট ছিল, সে আমাদেরকে রিভাইভ করবেই এরকম বলতেছিল। একটা নুবড়ির উপরে ভরসা করা ছাড়া আমাদের কিন্তু আর কোনো কিছুই করার ছিল না। তাকে আমরা সবাই মিলে বারবার রিকোয়েস্ট করছিলাম শুধুমাত্র একজনকে রিভাইভ করে দিলেই হবে, বেশি মানুষকে তোমার রিভাইভ করতে হবে না। অনেক কষ্টে কিছু টোকেন কালেক্ট করে সে চলে গেল রিভাইভ দিতে। বিমা শক্তির এই জায়গায় কি পরিমাণে এনিমি থাকে তা তোমরা খুব ভালো মতোই জানো। তো যাই হোক, তারপরেও সে 400 টোকেন দিয়ে আমাকেই প্রথমে রিভাইভ করলো। আমি রিভাইভ পেয়ে বিমা শক্তির পাশেই ল্যান্ড করলাম আর চেষ্টা করলাম টোকেন কালেক্ট করা, যাতে করে আমি বাকি টিমমেটদেরকে রিভাইভ করতে পারি। ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে করে তোমাদের দেখতে একটুও বোরিং না লাগে। দেখতেই পাচ্ছ বিমা শক্তি থেকে টোকেন কালেক্ট করতে করতে আমি ক্লক টাওয়ারের দিকে যাচ্ছি। ততক্ষণে ওদিকে আমার নুবরি টিমমেট আরো একজনকে রিভাইভ করে দিয়েছে। তার প্রতি একটুও ভরসা ছিল না, এটা ঠিক, বাট সে তার দায়িত্ব ঠিকই পালন করেছে। আমি মনোযোগ দিয়ে টোকেন কালেক্ট করতে শুরু করলাম। এদিকে আমার নুবরি টিমমেটের অবস্থা খারাপ, সেও কিন্তু নক হয়ে গেছে। এবার আমার পালা তাকে রিভাইভ করার। সো আমার কাছে পর্যাপ্ত টোকেন ছিল না, এখন আমাকে আরো বেশি টোকেন কালেক্ট করতে হবে। সামনের এই 200 টোকেন দিয়ে চিন্তা করলাম আমি আমার ডুও পার্টনারকে রিভাইভ করব।
এখন পর্যন্ত ম্যাচের সবকিছুই ঠিকঠাক আছে, গাড়ি বাবাদের তেমন একটা আমরা আনাগোনা লক্ষ্য করছি না। অন্যদিকে আমার টিমমেটরা কিন্তু ভালো মতোই কিল করতেছে, বিশেষ করে ইশাম ছেলেটা বেশ ভালো মতোই সাপোর্ট দিচ্ছে আমাদের সবাইকে। ক্লক টাওয়ারের বড় ঘরের মধ্যে ফাইট চলতেছে। সামনের দিকে একটু এগিয়ে যেতেই দেখলাম একটা এনিমি জানালা থেকে লাফ দিয়েছে। এতগুলো টিমমেটের মধ্যে থেকে এই কিলটা চুরি করা আমার জন্য গুরুদায়িত্ব হয়ে গেছে। যেভাবেই হোক এই কিলটা আমাকে চুরি করতেই হবে। এনিমিটা নিচে জাম্প করেছে অ্যান্ড আমিও কিন্তু নিচে জাম্প করে দিয়েছি। অনেকবার চেষ্টা করেও ইউএমপি দিয়ে একটা হেডশট মারতে পারলাম না। যাই হোক, অবশেষে এনিমিটাকে নক করতে পেরে আর এই কিলটা চুরি করতে পেরে মনের মধ্যে একটা শান্তি লাগতেছে। আর এক সেকেন্ড দেরি হইলেই আমার টিমমেটরা সব চলে আসতো এই কিলটা চুরি করার জন্য। অনেক সময় ধরে ঘোরাঘুরি করতেছি, কোথাও কোনো এনিমি নেই। প্রচন্ড বোরিং লাগতেছিল, কারণ তখন পর্যন্ত আমি শুধুমাত্র দুইটা কিল নিয়ে ঘুরছিলাম। সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা যাব পিকের দিকে, কিন্তু পিকের দিকে যেতে না যেতেই দেখলাম ক্লক টাওয়ারের দিক থেকে আমাদেরকে ফায়ার করতেছে। মানে একটু আগে যেদিকে কোনো এনিমি দেখলাম না, ঠিক ওই দিক থেকেই ফায়ার করে আমার ডুও পার্টনারকে কিন্তু নক করে দিয়েছে। ভিডিও শুরুতে তোমাদেরকে আমি যেমনটা বলেছিলাম, ল্যান্ড করার সাথে সাথে দুই একটা কিল না পেলে পুরো ম্যাচটাই আমার এরকম বোরিং যায়। দেখো গাইস, ম্যাচ কিন্তু অনেকটাই হয়ে গেছে, তারপরও এখন পর্যন্ত শুধুমাত্র দুই কিল নিয়ে ঘোরাঘুরি করতেছি। জোনের বাইরে থেকে যে এনিমিটা আমার ডুও পার্টনারকে ড্যামেজ দিয়েছিল, ওই এনিমিটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট সে গাড়ি নিয়ে ভেগে গেল। গাড়িতে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট কোনোভাবেই গাড়িতে কানেক্ট করতে পারি নাই, কারণ ওর কাছে ছিল গাড়ির ক্যারেক্টার। তবে এইখানে কি একটা বোকামি করেছি তোমরা দেখো। আমার কাছে মাত্র 100 টোকেন রয়েছে, কিন্তু আমি খেয়ালই করি নাই আমার কাছে 100 টোকেন রয়েছে। আর আমি বোকার মতো শুধুমাত্র এই 100 টোকেন নিয়েই চলে গেছি রিভাইভ দিতে। ততক্ষণে গাড়ি বাবারা তাদের খেল দেখানো শুরু করেছে। দেখতেই পাচ্ছ একটা বাইক কি পরিমাণে যন্ত্রণা দিচ্ছে আমাকে। তো যাই হোক, তখন পর্যন্ত আমি খেয়ালই করি নাই যে আমার কাছে শুধুমাত্র 100 টোকেন রয়েছে। তারপরেও আমি চলে গেছি ভেন্ডিংয়ে আমার ডুও পার্টনারকে রিভাইভ করার জন্য। ভেন্ডিংয়ের কাছে গিয়ে যখন আমি দেখলাম আমার কাছে মাত্র 100 টোকেন রয়েছে, তখন আমার টিমমেটরা সবাই অনেক হাসাহাসি করতেছিল। আর হাসবেই বা না কেন, আমার কাছে শুধুমাত্র 100 টোকেন, আর এই 100 টোকেন নিয়েই আমি চলে এসেছি জোনের বাইরে, তাও আবার আমার টিমমেটকে রিভাইভ করার জন্য। এই সময়টাতে নিজের কাছে খুব বেশি বোকা বোকা লাগতেছিল। তো যাই হোক, আমি লঞ্চ প্যাড দিয়ে এখান থেকে কিন্তু জোনের মধ্যে ঢুকে গিয়েছি। লঞ্চ প্যাড না থাকলে হয়তোবা আমি জোনের মধ্যে আসতে পারতাম না। অ্যান্ড এইখানে খেলা দেখো, আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি, ইভেন দুইটা গাড়ি আমার দুই সাইডে অচল অবস্থায় রয়েছে। জোনের মধ্যে যেটুকু ড্যামেজ খেয়েছিলাম সেইটুকু ড্যামেজ এখানে মেডিকিট করে কভার করে নিলাম। ভাই, আমার কাছে এই ম্যাচটা খেলতে এত বেশি বোরিং লাগছিল যে তোমাদেরকে আমি কি বলবো, কারণ কোনো রকম কিলই পাচ্ছিলাম না আমি। এদিকে চারপাশে প্রচুর পরিমাণে এনিমি, সবাই গাড়ি নিয়ে ঘুরতেছে, যেটা দেখে আরো বেশি রাগ হচ্ছিল যে এত গাড়ি নিয়ে কেন ঘুরবে এনিমি। শুধুমাত্র একটু ম্যাপের দিকে তাকালে তোমরা বুঝতে পারবা যে গাড়ি বাবাদের কি পরিমাণে যন্ত্রণা এখনই শুরু হয়ে গেছে। এইটুকু জোনের মধ্যে আবার 22 জন এনিমি অ্যালাইভ, কিন্তু গাড়ির পরিমাণ দেখে আমার কাছে মনে হচ্ছিল ম্যাপের সবগুলো এনিমি হয়তো বা গাড়িতে করে ঘুরতেছে। আমি পুরাই দিশেহারা হয়ে যাচ্ছি, চারপাশে এত পরিমাণে গাড়ি যে কোনটা থেকে কোনটাতে ফায়ার দিব আর কোন এনিমিটাকে মারবো এটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ওপর থেকে একটা এনিমি আমাকে ভালো মতো ড্যামেজ দিয়েছে, সেটাই রিপেয়ার করার জন্য আমি চলে আসলাম সিঁড়ির মধ্যে। এল শেপের চারপাশে প্রচুর পরিমাণে গাড়ি ঘুরতেছে। আমি ছাদের ওপর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম এবং গাড়িটাকে ফাটিয়েও দিলাম। গাড়ি ফাটানোর পরে এনিমিটাকে ড্যামেজ দিয়ে মারার চেষ্টা করলাম, বাট কোনো রকম পজিশন না পাওয়াই আবারও আমাকে এল শেপের এই দরজার কাছে এসে দাঁড়াইতে হইল। তখন পর্যন্ত আমার ঝুলিতে রয়েছে মাত্র দুইটা কিল, আর এই দুইটা কিল নিয়ে পুরো ম্যাচ শেষ করতে আমার যে কি পরিমাণে বোরিং লাগছিল, তার উপরে আবার এত এত গাড়ি আশেপাশে ঘুরতেছিল যে পুরাই মেজাজ খারাপ লাগছিল আমার কাছে। আমার মতো একটা প্রো প্লেয়ার পুরো ম্যাচের মধ্যে থেকে মাত্র দুইটা কিল বের করবে, এটা একেবারেই অসম্ভব।
अच्छा लगता है।
গাইজ, এই এল শেপের চারপাশে শুধুমাত্র গাড়ি ছাড়া তোমরা আর কিছুই দেখতে পাবে না। চারপাশে এতগুলো গাড়ির মধ্যে থেকে কিল বের করা কিন্তু খুবই কষ্টকর বিষয়। এতগুলো গাড়ির যন্ত্রণায় বাঁচি না, তার উপরে আবার আকাশ থেকে পড়লো একটা মনস্টার ট্রাক। গাড়ি বাবাদের যন্ত্রণায় না টিকতে পেরে আমাদের টিমমেটও মনস্টার ট্রাকে উঠে গেল, অ্যান্ড আমিও উঠে গেলাম মনস্টার ট্রাকের মধ্যে। কি করব, কিছুই করার নাই। তোমরা একটু উপরের দিকে খেয়াল করে দেখো ভাই, কতগুলো গাড়ি ঘুরতেছে উপরে, একটা বাইক, একটা কার। এতগুলো গাড়ির যন্ত্রণায় পুরো ম্যাচটা খেলাই কিন্তু অসম্ভব হয়ে পড়ছিল। তার উপরে আবার সামনে থেকে এনিমি ড্যামেজ দিচ্ছিল, তো আমার টিমমেট কিন্তু এনিমিটাকে ভালো পরিমাণে একটা ধাক্কা দিয়েছে। আমিও ঘরের মধ্যে ঢুকে গেলাম সামনে ওই এনিমিটাকে ড্যামেজ দেওয়ার জন্য। বাট দেখো গাইজ, আমার কাছে ওয়াল থাকা সত্ত্বেও ওয়াল কিন্তু পড়তেছিলই না। আমার লাকটা কোনোভাবেই ফেভার করতেছিল না। এনিমিকে যতই ড্যামেজ দিই এনিমি কিন্তু মরতেছিল না। এখানে একটা এনিমি অলরেডি নিজেকে প্যাক করে নিয়েছে। এতভাবে চেষ্টা করলাম তাকে ড্যামেজ দিয়ে নক করার, কিন্তু কোনোভাবেই তাকে আমি নক করতে পারলাম না। এত চেষ্টা করলাম ড্যামেজ দেওয়ার, বাট কোনোভাবেই ড্যামেজ দিতে পারলাম না। ততক্ষণে আমার টিমমেট চলে এসেছে সেখানে। বাইরে ভাই, এনিমিটা কি আম্বুজা সিমেন্ট দিয়ে তৈরি নাকি? কোনোভাবে আমরা দুইজন মিলে মারতে পারলাম না তাকে। এনিমিটা গাড়ি নিয়ে ভেঙে যাচ্ছিল, গাড়ি ফাটিয়ে আমার টিমমেট কিন্তু এনিমিটাকে মেরে দিয়েছে। এখানে আমি গাড়ির আগুনে ড্যামেজ খেয়ে নক হয়ে গেছি, আমার টিমমেট আমাকে রিভাইভ করে দিল। ম্যাচটাই এত বেশি হতাশ ছিলাম যে কোনোভাবে এনিমিকে ড্যামেজ দিয়েই আমি নক করতে পারছিলাম না এনিমিকে। তো যাই হোক, তোমরা তো এতক্ষণে দেখতেই পেলা গাড়ি বাবারা কি পরিমাণে যন্ত্রণা করছে। তার উপরে আবার দেখো একটা মনস্টার ট্রাক আমাদের দিকে এগিয়ে আসছিল। ততক্ষণ পর্যন্ত আমার চারজন টিমমেটই অ্যালাইভ ছিল, আর একটা গাড়ির ধাক্কায় দুইজন টিমমেট কিন্তু অলরেডি নক হয়ে গেছে। আমার দুইজন টিমমেট নক হয়ে গেছে এবং এইখানে এই এনিমিটাকে কিন্তু আমি ভালো মতোই ড্যামেজ দিয়ে নক করে দিয়েছি। আর ঠিক তখনই একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে দিল আমাকে অ্যান্ড নক করে দিল। আমি খুব ভয় ছিলাম কিলটা পাবো কি পাবো না। তো যাই হোক গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি পরিমাণে গাড়ির নির্যাতন চলতেছে আমাদের উপরে। আমার কাছে মনে হচ্ছিল যদি আমার কাছে পাওয়ার থাকতো তাহলে আমি নিশ্চয়ই গেম থেকে গাড়ি উঠিয়ে দিতাম, কারণ এই পরিমাণে নির্যাতন আমাদের উপরে চলেছে ওইখানে। তো যাই হোক, আমি কিন্তু এই ঘরের মধ্যে চলে এলাম আর আমার কিলটাকে কনফার্ম করে দিলাম। ততক্ষণে আর মাত্র 10 জন এনিমি অ্যালাইভ আছে, আমরা দুইজন সহ। আমার কাছে 500 টোকেন থাকায় টিমমেটদেরকে রিভাইভ করতে পারলাম না। আর গাইজ দেখো, তখন পর্যন্ত গাড়ি দিয়ে কি পরিমাণে নির্যাতন চলতেছিল আমাদের উপরে। এইটুকু জোনের মধ্যেও গাড়ি থেমে নেই। আমার একমাত্র বেঁচে থাকা টিমমেট আমাকে 1000 টোকেন দিল, আমার কাছে ছিল 500, সব মিলিয়ে 1500। বাট আমি কিন্তু 1200 টোকেন দিয়ে আমার দুইটা টিমমেটকে রিভাইভ করে দিলাম। আর দেখো গাইজ, এই ছোট জোনের মধ্যেও গাড়ি ঘুরতেছে এবং এই ছোট জোনের মধ্যে 14 জন এনিমি অ্যালাইভ, দুইটা গাড়ি কি পরিমাণে নির্যাতন চালাইতেছে দেখতে পাচ্ছ। এখানে আমি স্কার দিয়ে হেডশট মেরে একটা এনিমিকে নক করে দিলাম। আর যেহেতু পুরো ম্যাচের মধ্যে আমার ভালো একটা কিল নেই, তাই আমাকে অবশ্যই এই কিলটা কনফার্ম করতে হতো, আর কিলটা কনফার্মও করে দিলাম। ঠিক তখনই একটা গাড়ি বাবা এসে ধাক্কা দিয়ে আমাকে জোনের বাইরে পাঠিয়ে দিল আর আমি এলিমিনেট হয়ে গেলাম। গাড়িওয়ালাদের প্রতি এত বেশি রাগ হচ্ছিল যে আমি তোমাদেরকে বোঝাইতে পারবো না। তো যাই হোক, আমার কিন্তু আর মাত্র দুইজন টিমমেট বেঁচে আছে। খুব ভয় ছিলাম এই ম্যাচটা বুইয়া হবে কি হবে না, কারণ আমার দুইজন টিমমেট বেঁচে আছে আর একজন টিমমেটের অবস্থা তো খুবই খারাপ। আমার টিমের একমাত্র নুবরি টিমমেটই কিন্তু তখন পর্যন্ত বেঁচে ছিল, আর একজনের অবস্থা তো খুবই খারাপ তোমাদেরকে বললামই। আমাদের টিমমেট ইশাম ততক্ষণে 12টা কিল উঠিয়ে নিয়েছে। ম্যাপের মধ্যে আর একটা মাত্র এনিমি অ্যালাইভ আছে, আর সেটাকেও ইউএমপি দিয়ে হেডশট মেরে আমাদের টিমমেট বুইয়া করে ফেললো। ম্যাচটা বুইয়া হয়ে গেলেও আমি একটুও সন্তুষ্ট থাকতে পারছিলাম না এই ম্যাচে। প্রচন্ড রাগ হচ্ছিল গাড়ি বাবাদের উপরে যে যেই পরিমাণ নির্যাতন আমাদের মধ্যে চালিয়েছে তা তোমরা দেখতেই পেলা ম্যাচের মধ্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইজ। ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে, আর এই ধরনের ভিডিও আর দেখতে চাও কিনা তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।